এই মানববন্ধনের সম্মানিত ভাই আয়োজক, অত্র এলাকার এবং প্রশাসনের ভাইদেরকেও দেখতে পাচ্ছি। সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটি কথা সবাই জানি, বাঙালি
কৃষকের মানে কৃষির ক্ষতি সাধন হচ্ছে। এখন আমরা অনেক চেষ্টা করেছি, আমার মামা বলেছে 1980 সাল থেকে চেষ্টা করছে, পারতেছে না। আমরাও চেষ্টা করেছি। আমি 2011 সাল থেকে মেম্বারে এই যে এই এলাকার প্রতিনিধি, আমি সেই হইতে চেষ্টা করতে পারতেছি না, কারণ রাজনৈতিক একটা প্রভাব কাজ করে। এখন যেহেতু কোনো রাজনৈতিক সরকার নাই, তত্ত্বাবধায়ক সরকার, এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের দাবি, সেই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা দাবি করছি যে আমাদের এই খালগুলো অবৈধ হতে এই দুষ্কৃতকারীদের হাত থেকে মুক্ত করে জনগণের জন্য মুক্ত করা হোক। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।